হ্যালো কাছের মানুষজন।
গ্রামের একটা প্রবাদ আছে, আপন শাশুড়ি সালাম পায় না, চাচি শাশুড়ি। যদিও কথাটি শুনতে অনেক খারাপ লাগে, কিন্তু এটা চির সত্যি। রিসেন্টলি আমি রাকিবকে নিয়ে একটা ভিডিও তৈরি করেছি, আর আপনারা হয়তো অনেকেই জানেন যে আমি ইউটিউবে নিয়মিত না। আমার একটা সময় অনেক স্বপ্ন ছিল ইউটিউব দিয়ে অনেক কিছু করার, টাকা উপার্জন করব, ভবিষ্যৎ করব, নিজের ক্যারিয়ারটা শুরু করব এবং শেষ করব ইউটিউব দিয়ে। যাই হোক, আমার এটা আর হয় নাই। আমি ইউটিউব পুরোপুরি ছেড়ে দেই নাই, তো পুরোপুরি ছেড়ে দেওয়ার মতোই আমি আগের মতো আর ইউটিউবে ভিডিও আপলোড করি না। তারপর কাজ কামে অনেক ব্যস্ত। আমি চাইলে ইউটিউবটাকে প্রফেশন হিসাবে নিতে পারতাম, কিন্তু নেই নাই, এটা অনেক মানে এ লাগছে। তারপর ছাইরা দিছি, এক পর্যায়ে আমি ছাইরা দিছি। তো আগে কিন্তু আমি নিয়মিত ভিডিও দিতাম, আর আমি কিন্তু আগে ফার্স্টে ফেস ক্যাম দিয়ে ভিডিও করছি, তারপর শুধু ভয়েস দিয়ে কাজের ফাঁকে ফাঁকে এই ভিডিও আপলোড করতাম। ভিডিওটা আপলোড করার উদ্দেশ্য কি? আমার অস্তিত্ব বা স্মৃতি রাখার জন্যই করা, মাঝে মধ্যে আপলোড করি, তবে টাকার জন্য করি না। আর আপনারা তো জানেনই এই ভিউতে এই সাবস্ক্রাইবে টাকা ইনকাম করা সম্ভব না। যদি আমি লেগে থাকতাম, আপনারা হয়তো অনেকে জেনে থাকবেন আমার ফার্স্টে যে ভিডিওটা আপলোড করা হয়েছে ওই ভিডিওটা ভিউ 32K, মানে 32,000। তো খুব এমন কম চ্যানেলে আছে যে এই চ্যানেলগুলোর ভিডিও প্রথম ভিডিওতেই এত ভিউ হিট করে। আপনি এই যে বাংলাদেশের অনেক অনেক বড় বড় চ্যানেল আছে, যেমন সময় টিভি, এটা আপনার একটা মানে গ্রুপ চ্যানেল, মানে বড় একটা কোম্পানির চ্যানেল। এই কোম্পানি ছাড়া ব্যক্তিগতভাবে খুব কম চ্যানেলে আছে প্রথম ভিডিওতে এত ভিউ হয়, কিন্তু আমার এই ছোটোখাটো একজন ইউটিউবারের জন্য এটা অনেক প্রাপ্তি। আপনারা ভালোবাসা দেখেছেন, অনেক মানে বেশি পেয়েছি হিসাবে। যাই হোক, সেটা বলতে চাই না। এখন কথা হলো যেটা, আমি রিসেন্টলি রাকিবকে নিয়ে ভিডিও তৈরি করেছি, মানে RNR এর চ্যানেল এর এডমিনের নাম রাকিব। এই রাকিব ভাইকে নিয়ে ভিডিও তৈরি করেছি। তো ওনার ভিডিওটা তৈরি করা নিয়ে এত মানে গালিমন্দ আমি পেয়েছি, খেয়েছি। সেটা হলো আমি এই যে 32K view হয়েছে, ওটা তো মানে এত কমেন্টসই আসে না, ভালো খারাপ কোনো কমেন্টসই আসে না। আর এই একটা ভিডিওতে মাত্র 2000 না জানি কত ভিউ কত সেটাও আমার মনে নেই। তো এত ভিউতে মানে এত গালিগালাজ মানুষ দিয়েছে। তো আমি বলতে চাই, রাকিব ভাই আমাকে কিন্তু এই ভিডিওটা দেখে ওনার কাছে কিভাবে গেছে বলতে পারি না, ভিডিওর ভিউ কম, কিন্তু উনি আমাকে কল দিছে। কল দেয়া আপনাদেরকে অবশ্যই আমি শোনাইতাম যদি কলটা রেকর্ডিং করতাম, আর আমারও মানে অতটা প্রস্তুতি ছিল না। রাকিব ভাইয়ের সাথে কথা বললা কিছুটা ভালো লাগলো। উনি মানে আমাকে আগে এ করছে, তারপর আমাকে কিছু উপদেশ দিছে, যেমন আমাকে বলছে তুমি সবসময় চেষ্টা করবে নিজেকে দিয়ে কিছু করার, অন্যের পাও চেটে বা সমালোচনা করে নিজে উপরে কখনো কেউ উঠতে পারে না, ইতিপূর্বে কেউ কখনো এমন হতে পারে না। আর হলো জোয়ার বাটার মতো, এই কয়েকদিন থাকে তারপর আবার যেই সেই হয়ে যায়। তো আমাকে বলছে যদি কিছু করতে চাও তাহলে নিজেকে প্রেজেন্ট করো, নিজেকে দিয়ে কিছু তৈরি করো, অযথা মানুষকে নিয়ে সমালোচনা করো না। তুমি যে ভিডিওটা করছো এটা মোটামুটি ভালো হয়েছে, কিন্তু এই যে আমি এটা আশা করিনি আমাকে নিয়ে কেউ এমন ভিডিও বানাবে, আমাকে না কাউকে নিয়ে এইভাবে ভিডিও তৈরি করার তোমার ঠিক হবে না। তো আমাকে এইভাবে বলছে, দেখেন এই পর্যন্তই কিন্তু শেষ। আর অপরদিকে তার মানে কিছু ছেলে পেলে যেগুলো উনি জন্ম দিছে, হয়তোবা বিয়ে করছে কিনা জানি না, বিয়ে করা ছাড়াই জন্ম দিছে নাকি, ওইসব ছেলেপেলেরা আমার ভিডিওতে এত পরিমাণ খারাপ মানে কমেন্টস করছে। আপনাদের এই যে আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি, দেখেন মানে এত খারাপ মন্তব্য, আর কিছু কিছু এত খারাপ করছে যা আমি কি স্ক্রিনে দেখাতে পারছি না আপনাদেরকে। তো রাকিব ভাই আমি কিন্তু তাকে নিয়ে করেছি, সে কিন্তু আমাকে দেখেন কি কি কথা বলছে, তিনি আমাকে কিন্তু গালি দিতে পারতো বা অন্য কিছু বলতে পারতো, তো তিনি আমাকে শুধু সংক্ষিপ্তে এইভাবে বুঝিয়ে দিয়েছে, এই পর্যন্তই শেষ। আর অপরদিকে তার এই যে ছেলে মানে যারও সন্তানগুলা জন্ম, উনি কি বিয়ে করে জন্ম দিছে নাকি, আর কিসের এত মানে বাবা বাবা করে মানে পাপ্পি তাদের এই যে এত পাওনা। রাকিব ভাইকে বলতে চাই, আপনি যদি আবার যদি আমার এই ভিডিওটা যদি দেখে থাকেন তাহলে ভাই এর কাছে আকুল আবেদন, ভাই আপনার ছেলে মেয়েদের খোঁজ খবর নেন ঠিকঠাক মতো। তো ভিডিও শেষে একটা কথাই বলবো, রাকিব ভাই দয়া করে আপনার সন্তানের খোঁজ খবর নেন। আর আমার ভিডিওতে যারা এইসব মন্তব্য করেন তাদেরকে আল্লাহ আরো হায়াত দেব, যাতে আরো বেশি বেশি এইসব মন্তব্য করতে পারে। ধন্যবাদ।